নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। বিগত বেশ কয়েকদিন হলো আমরা এসেছি ভেলোরে, আর এখানে আসার পর থেকে ডাল, আলু ভাজা, ডিম ভাজা এগুলো দিয়ে কিন্তু আমাদের মোটামুটি খাওয়া দাওয়াটা হচ্ছিল। তো আফটার অল তো বাঙালি, সব কিছুর পরে যাই না কেন দুপুরবেলায় খাবার মাত্র একটু মাছ ভাতের কথা মনে পড়ে। তো আজকে অনেক শখ করে আনা হয়েছিল মাছ, রুই মাছ, একদম বলতে পারো পাকা রুই মাছ, বেশ বড় বড় পিস। তো প্রথমে যেটা করা হচ্ছে, দিয়ে দেওয়া হলো প্রথমে কড়াইতে সর্ষের তেল, আর তারপরে এক একে মাছগুলোকে ভালো করে ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর যেহেতু প্রচণ্ড গরম, তাই রুই মাছের কিন্তু একদম পাতলা ঝোল করা হবে আলু আর করলা দিয়ে। আমি ভালো করে মাছগুলোকে ধুয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েছি, সবজি আলু করলা কেটে দিয়েছি। মা কিন্তু রান্নাবান্না করছে। মাছের ঝোলটা খেতে বেশ সুস্বাদু হয়েছিল, কিন্তু মাছের স্বাদটা একটু কম মনে হয়েছিল আমাদের। শুধু ঝোলটাই খুব আমাদের টেস্ট লেগেছে। এই দেখো, এখন আমি এখানে বসে কাটছি আলু আর করলা। এটা কিন্তু আমার মায়ের রেসিপি বলতে পারো। যখন প্রচণ্ড গরম থাকে তখন কিন্তু এই আলু করলা দিয়েও সিম্পল রুই মাছের ঝোল করা যায়, আর খেতেও ঝোলটা বেশ ভালোই লাগে। তো সেটাই কিন্তু আজকে আমাদের করা হচ্ছে। আর সত্যি কথা বলতে আজ অনেকদিন পর বলতে পারো মায়ের হাতে রান্না খাচ্ছি। সবসময় তো বাপের বাড়িতে গিয়ে খেতেই পাই বৌদির হাতে রান্না, মায়ের হাতে রান্না, কিন্তু আজকে কিন্তু একদম সামনে বসে মায়ের হাতে রান্না দেখতেও পাচ্ছি, সঙ্গে খেতেও পারবো। এই দেখো, ভালো করে মাছগুলোকে এপিট ওপিট করে ডিপ ফ্রাইড করে নেওয়া হলো, তারপর পাতলা ঝোল করা হবে। মাছটা দেখতে খুব সুন্দর ছিল, খেতে একটু আমার স্বাদ কম মনে হয়েছে, মানে যেমন রুই মাছের স্বাদ হয় অ্যাকচুয়ালি সেরকম লাগছিল না, মনে হচ্ছিলো কীরকম মাটি মাটি একটু, মানে রুই মাছের সেই টেস্ট অতটা আমি পাইনি। তাই সেটা অনেস্ট রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কেউ এখানে আসো তো সেক্ষেত্রে আমি বলবো মাছটাকে অ্যাভয়েড করাটাই উচিত। কিন্তু ওই যে বাঙালি মন তো, 4-5 দিন একভাবে ডাল, আলু ভাজা, ডিম ভাজা খেতে খেতে তখন মনে হয় একটুখানি মাছ ভাত হলে ভালো হতো, সেই তাগিদেই কিন্তু আজকে আনা হয়েছিল। তো যাই হোক, দেখো কথায় কথায় মাছগুলোকে সমস্ত ভেজে নেওয়ার পরে সেই তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো আলু আর করলা। এটাকে একদম আস্তে আস্তে করে ধিমি আঁচে ভালো করে একটু ভেজে নেওয়া হবে। তারপর দিয়ে দেওয়া হবে হলুদ, সামান্য একটুখানি নুন, সামান্য একটুখানি চিনি, আর ঘর থেকে তৈরি করে আনা মশলা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসঙ্গে রোস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো করা। এই সামান্য কিন্তু মশলায় তৈরি হয়েছিল এই ঝোলটা। আমার মনে হয় গরমের দিনে এরকম মাছের ঝোল পেলে সত্যি আর কিছু লাগে না। খুব সুন্দর হয়েছিল ঝোলটা, বারবার করে সেই কথাই বলতে হয়। এ দেখো দিয়ে দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, আমরা কিন্তু এটা বলতে ভুলে গেছি, আদার গুঁড়ো কিন্তু বাড়ি থেকে আমরা তৈরি করে নিয়ে এসেছিলাম। জানতাম যদি খাওয়া দাওয়া তরকারি টরকারি কিছু করতে হয় তখন তো আদা প্রয়োজন হয়, একটা কমন মশলা যে কোনো তরকারিতে, সেক্ষেত্রে আদা বাটবো কোথায়, তো এর জন্যে বাড়ি থেকে আদা শুকিয়ে গুঁড়ো করে আনা হয়েছিল। সে আদার গুঁড়ো কিন্তু এক চিমটে দিয়ে দেওয়া হলো। তারপর দেখো দিয়ে দেওয়া হচ্ছে এখন মাছগুলো ভেজে নেওয়া মাছ, তারপর দিয়ে দেওয়া হলো জল। ব্যাস, এই হলো পাতলা মাখা মাখা আলুর আর করলা দিয়ে রুই মাছের ঝোল। কেমন লাগলো সিম্পল এই রেসিপিটা আমার মায়ের হাতের, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। রোজ তো আমি রেসিপি শেয়ার করি টুকটাক, এটা ওটা চেষ্টা করি রোজ শেয়ার করার, তবে এখানে এসে তো রোজ শেয়ার করা যাচ্ছে না। আজকে ভাবলাম মায়ের রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
কম সময়ে চটজলদি এই রেসিপিটা সত্যি কিন্তু খুব কাজে আসে গরমের দিনে। তো চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে আমাদের খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমাদের সবাইকে টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, প্রতিনিয়ত জানতে পারছি কলকাতাতেও প্রচণ্ড প্রচণ্ড গরম, তোমরা কিন্তু সেক্ষেত্রে নিজেদের বাঁচিয়ে রেখো গরম থেকে, সাবধানে থেকো সবাই। সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই।